পরিচয়টা দিই। আমার নাম মোসাম্মদ নুরি জান্নাত। আমি এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে রংপুর মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছি। আমার এসএসসি এই স্কুলেই ছিল, আমি দুই হাজার বাইশ ব্যাচে ছিলাম। কলেজ ছিল রংপুর সরকারি কলেজ, তারপর তো রংপুর মেডিকেল কলেজেই। যাই হোক, আমার একটা আফসোস থেকেই গেল যে রংপুরে পড়াশোনা আবার রংপুরেই থাকতে হইল। যাই হোক, বাট আজকে এই যে এখানে এসে যে জিনিসটা আমাকে ভালো লাগছে, আমি খুশি হয়েছি। প্লাস এই যে বাচ্চাদের যে কথা বলা, এদের কথাগুলো আমি খুব মনোযোগ দিয়ে শুনলাম, সবার কথা খুবই ভালো লাগছে, সবাই খুব সুন্দর মতো বলছে। প্লাস এই যে টিচারদের যে এই উদ্যোগগুলা, যিনি হেড হেড স্যার জিল্লু স্যারের যে এই উদ্যোগগুলা গুলো অনেক মোটিভেট করে আমাদের।